মারহাবা মারহাবা, আসসালামু আলাইকুম, كيف حالك كله। অনেকদিন আরবি বলি না, তাই একটু আরবিক বলে শুরু করলাম।
আপনাদের ভাইয়ার নাকি চিকেন ফ্রাই খাইতে ইচ্ছে করতেছে, মানে প্রায় সময় রাত একটা বাজলে দুইটা বাজলে আমার জামাইয়ের খিদা বেড়ে যায়। পুরা দিন কোনো খাওয়া খবর থাকে না, বাট রাত হলেই ওর খিদাটা বেড়ে যাবে। এখন বাসায় যা মশলা ছিল সব কিছু দিয়ে একটা ডিম দিছি, মানে আপনারা তো দেখতেছেন কি কি দিছি। আর ব্ল্যাক পেপার না দিলে আমাকে একদমই খাইতে ইচ্ছে করে না, তাই ব্ল্যাক পেপারও দিয়ে নিলাম। আর লেমন জুস একটু না দিলে ভালো লাগে না। সব কিছু দিয়ে ভালো মতো মাখিয়ে ত্রিশ মিনিটের জন্য রেখে দিয়েছি।
আমি কাঁটা চামচ দিয়ে যদি একটু পোটা পোটা করে দিই ভালো মতো ভেতরে মশলা ঢুকবে, তাই আবার কাঁটা চামচ দিয়ে একটু ফোটা ফোটা করে দিলাম। আবার জামাই এসে শুরু করলো, শুধু চিকেন ফ্রাই খাবো, একটু ফ্রাইড রাইস করো না। তো কি করবো, ক্যারট, পেঁয়াজ, ক্যাপসিকাম, বরবটি কেটে রাখছি, দেখতে পাচ্ছেন। আবার চিকেনগুলো ফ্রাই করবো ডুবো তেলে। এখন এদিকে ওদের দুইটা জ্বালাই শুরু করে দিছে। এখন কি করবো, ওদেরকে সামলাইতে হবে। এটা বড়টা নাকি ছোটোটাকে দুধ খাওয়াইবে, মানে দুধ খাওয়াইতেছে। এখন ছোটোটা এমন কান্না করতেছে, ভাই কি বলবো, কি রান্না করবো না বাচ্চা সামলাবো নাকি জামাইকে সামলাবো।
বাচ্চাদের সামলাতে এসে গিয়ে দেখি আপনাদের ভাইয়া সব চিকেন ফ্রাই করে একদম রেডি করে রাখছে। Thank you. আর এইরকম জামাই পাওয়া আসলে ভাগ্যের বিষয়, আলহামদুলিল্লাহ। এখন ফ্রাইড রাইস রান্না করব। দুইটা ডিম ফ্রাই করে উঠাই নিব।
এখন বাটার দিব। বাটার দিয়ে যা যা ছিল পেঁয়াজ, বরবটি, ক্যারট, ক্যাপসিকাম সব কিছু দিয়ে মানে এগুলো একটু ভাজা ভাজা করব। তারপর রাইস দিয়ে, ও আমি তো বাটার দিছি, আপনারা অবশ্যই দেখতে পাইছেন, কারণ বাটার না দিলে হয়, তারপরও কিন্তু আমার বাটার দিলে ভালো লাগে, কারণ ফ্লেভারটা অনেক ভালো লাগে। তারপর এই দেখেন রাতের একটা কয় মানে একটা কয় মিনিট আপনারা নিজেরাই দেখেন। এই টাইমে আমার জামাইয়ের চিকেন ফ্রাই খাইতে হবে, ফ্রাইড রাইস খাইতে হবে, চাইনিজ ভেজিটেবল করতে বলছে, বাইরে আমার সময় নাই ভাই, আমার দুইটা বাচ্চা নিয়ে সম্ভব না। এখন কি করব, তো রান্না করতে আসি। তারপর রাইস দিয়ে দিলাম। এখন রাইস দিয়ে দিয়ে ভালো করে মিক্স করব। মিক্স করার পর আমার ফ্রাইড রাইস হয়ে যাবে। ও ব্ল্যাক পেপার দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ফ্রাই ফ্রাই করার ডিম ছিল, ডিমটা দিয়ে দিলাম। তো দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, আপনারা অবশ্যই পাইতেছেন না। অলরেডি রেডি হয়ে গেছে আমার খাবার। হ্যাঁ, আমার জামাইকে সার্ভ করতেছি, বেচারা অনেকক্ষণ ওয়েট করছে কখন খাবে কখন খাবে। এই দেখেন আমার জামাইয়ের চেহারা, বেচারা মানে বলতেছে তুমি এখনও ভিডিও করতেছো, তুমি আমাকে খাওয়াবা নাকি ভিডিও করতে থাকবা। আমার একটু ভিডিও করি, যেহেতু রান্না করছি, আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই।
The chicken is really good. It's awesome. Awesome.
তো দেখতেই পাইছেন আপনাদের ভাইয়া আমার কত প্রশংসা করলো। তো সবাই দোয়া করবেন যেন জামাইকে সুন্দর সুন্দর খাবার রান্না করে খাওয়াতে পারি।
ইয়াল্লা, মা সালামা, আল্লাহ হাফিজ, বাই বাই।